রাত পোহালেই মহালয়া। মহালয়া ব্যাপারটা আসলে ঠিক আমাদের কাছে কি সেটা বোধহয় একেবারেই বলার অপেক্ষা রাখে না। আমার ছেলেবেলায় এক সপ্তাহ আগে থেকে চলতো এর তোড়জোড়। রেডিও টিউনিং করা কিংবা তার ব্যাটারি বদলানো কিংবা বাড়ির ঠিক কোন জায়গায় রেডিওটা বসালে একেবারে ফাটাফাটি সিগন্যাল আসবে, এই সব বিচার বিবেচনা করে তারপরে একেবারে ঝাড় পোছ করে রেডিওটা চকচকে করে তুলে রাখা হতো সেই জায়গায়। তারপর আনন্দে আতিশয্যে কিভাবে যেন হাতে গোনা দিন কটা কেটে যেত, আর চলে আসতো নির্ধারিত দিনটা। তারপর রাত 3টের পর থেকে উচ্চাঙ্গ সঙ্গীত, 3:30 থেকে শালিমার, দুলালের তালমিছরি, বেণীমাধব শীলের ফুলপঞ্জিকার বিজ্ঞাপন শেষে সেই গুরুগম্ভীর কণ্ঠে উচ্চারিত হতো বাণী কুমারের রচনায় ও বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আকাশবাণী কলকাতার বিশেষ প্রভাতী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী, একেবারে ঘড়ি ধরে 4টের সময়। আর তারপরে ঠিক 1.5 ঘন্টা পর এই মহালয়ার শেষে শুরু হতো দূরদর্শনের মহালয়া বা মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান। ছোটবেলা ভাবতাম সিনেমার নায়কের মতো এই যে লোকটা মহালয়া পড়ে শোনায় সেই বোধহয় নায়ক। বড় হয়ে তার পরিচয় বুঝলাম আর জানলাম এই মহালয়ার দিনটার ঠিক প্রসারতা কতখানি। মহালয়া মানেই ভোরবেলা হালকা একটা গায়ে চাদর চাপা দিয়ে সুপ্রীতি ঘোষের কণ্ঠে বাজলো তোমার আলোর বেণু। মহালয়া মানেই সন্ধ্যা মুখোপাধ্যায়ের গলায় বিমানে বিমানে, কিংবা দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠে জাগো তুমি জাগো, শ্যামল মিত্রের কণ্ঠে শুভ্র শঙ্খ বাজে। এই সব মিলিয়ে ভোরবেলার পরিবেশটা এক অনবদ্য অনুভূতি হতো। টাটকা পড়ে থাকা শিউলি ফুলের গন্ধ, ভিজে মাটির একটা শিশির পড়া সুবাস, সব মিলিয়ে যেন গায়ে কাঁটা দিয়ে উঠত। আর ঠিক তখনই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের এই সাধনার অভূতপূর্ব কণ্ঠে আবৃত্তি করতে করতে চোখে জল এসে যেত। আর তিনি প্রায় কাঁদো কাঁদো কণ্ঠে উচ্চারণ করে বলতেন, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। না, তার মতো করে আমি বলতে পারবো না, আর বলতে চাইও না বাবা, এই ধৃষ্টতা আমার নেই। তবে কি মহালয়া দিনটার ভালো লাগা বা ভালোবাসা কিন্তু এই প্রভাতী অনুষ্ঠানকে ঘিরে।
আধুনিকতার প্রহসনে এই মহালয়া একেবারে ফিকে হয়ে গেছে, কারণ রেকর্ডেড ভার্সানে আজকাল শপিং মল থেকে শুরু করে ট্রাফিক মোড় সর্বত্রই নির্ধারিত দিনের আগের থেকেই মহালয়ার প্রভাতী অনুষ্ঠানটা বাজতে থাকে। এছাড়া নানা চ্যানেল যেভাবে নোটে গাছ মুড়োনোর মতো একেবারে দফা রফা সেরেছে, তাতে মহালয়া দেখার ইচ্ছে একেবারে চলে গেছে। কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান দেখছিলাম, সেখানে দূরদর্শনে যিনি দেবী দুর্গা সাজতেন তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল। তিনিও বলছিলেন যে তারা কিভাবে মহড়া করে নানা ভাবে এই অভূতপূর্ব অনুষ্ঠানটা তুলে ধরতেন। আর মহালয়া বলতে সত্যি তার মুখটাই মনে পড়ে। এখন হারিয়ে যাচ্ছে এই মহালয়ার পৌরাণিক নির্যাস। আজকাল ওটিটি গুলোও পাল্লা দিচ্ছে। তবে হাস্যকরগুলোর মধ্যেও দু একটা সুন্দর প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী কিংবা শিল্পীদের দিয়ে অনুষ্ঠান হচ্ছে বই কি। তবে মহালয়া কি সেটা বোঝবার জন্য বিশেষ কিছু জানার দরকার হয় না। তবে বড় হওয়ার সাথে সাথে কিন্তু মহালয়া সম্পর্কে বেশ কয়েকটা নতুন নতুন তথ্য জেনেছি। যেমন ব্যাকরণ অনুযায়ী মহৎ আলয়, এই দুটো শব্দ থেকে মহালয় শব্দটা এসছে। এখন মহালয় শব্দটা মহালয়া কি করে হলো? আসলে আমরা তিথি মেনেই এই অনুষ্ঠানটা পালন করি, তাই ব্যাকরণ অনুসারে তিথি যেহেতু স্ত্রীলিঙ্গ, তাই মহালয়কে বিশেষিত করে মহালয়া নামকরণ। আর মহালয় শব্দ থেকেই স্ত্রীবাচক পদ মহালয়ার উৎপত্তি। শ্রী শ্রী চণ্ডী অনুসারে মহালয়া বলতে পিতৃলোককে বোঝায়। মহাভারতের ব্যাখ্যাটা অবশ্য অন্যরকম। সেখানে কর্ণ কিভাবে মারা গিয়েছিলেন এবং তারপর তিনি কিভাবে আবার মর্তলোকে ফিরে এসে পিতৃতর্পণ করে তার পিতৃপুরুষদেরকে জল প্রদান করেছিলেন, এসব বিশাল গল্প। তবে পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণই হলো মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত এই যে সময়কাল, সেটাই হলো পিতৃপক্ষ। পুরাণ মতে বলে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই 15 দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করাই জিনিসই তাদের কাছে সহজে পৌঁছায়। তাই গোটা পক্ষ কাল ধরে পিতৃপুরুষদের স্মরণ আর মননের মাধ্যমে এই তর্পণ করা হয়। তাই গঙ্গার ঘাটে ঘাটে আমরা মহালয়ার দিনে দেখি ভোরবেলায় সকলকে তাদের পিতৃপুরুষকে জল প্রদান করতে, অর্থাৎ তর্পণ করতে।
এই মহালয়া হলো এই পিতৃপক্ষের একেবারে শেষ দিন। তাই সারা পক্ষকাল ধরে তো প্রায় করা সম্ভব হয় না মানুষের, তাই শেষ দিনটাতে তারা পিতৃপুরুষকে জল প্রদান করে থাকে। পরের দিন অর্থাৎ শুক্লা প্রতিপদ থেকে দেবীপক্ষের সূচনা হয়, আর সেই দিন থেকে শুরু করে একেবারে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিন চলে দেবীপক্ষ। এবার এই দেবীপক্ষেরও একটা সুন্দর গল্প আছে। সেটা হলো যে এই সময় শ্রাবণ মাস থেকে পৌষ মাস অর্থাৎ 6 মাস দক্ষিণায়ন চলে, আর দক্ষিণায়ন হলো দেবতাদের ঘুমের কাল। তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। তাই মহালয়ার পর থেকে প্রতিপদে যে বোধন হয় সেই সময় সংকল্প করে পূজার আয়োজন চলে। এই ব্যাপারটাকে কল্পরম্ভা বলে। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্য শুরু হয় বলে আমরা বলি ষষ্ঠাদি কল্পরম্ভা। এবার সপ্তমী থেকে বিগ্রহতে প্রাণ প্রদান করা হয়, তবে প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো আর চণ্ডীপাঠ চলে থাকে। মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থাৎ জাগরণ। তাই এই সময় থেকেই প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। আর এই সময় আরো একটা বিশেষ জিনিস হয়, যেটা দেখতে এখনকার ছেলেমেয়েরা প্রায়শই কুমোরটুলিতে ভিড় করে থাকে। সেটা হচ্ছে মায়ের চোখ আঁকা। মায়ের যেহেতু বোধন অর্থাৎ জাগরণ, তাই মায়ের চক্ষু প্রদান এই মহালয়ার বিশেষ দিনটিতে করা হয়ে থাকে। এই হলো একাধারে মহালয়ার গল্প। তাই মায়ের বাপের বাড়ি আসার সময় দেবীপক্ষের সূচনা আর পিতৃপক্ষের শেষ। তাই সারা বছর ধরে মানুষ এই দিনটার অপেক্ষায় বসে থাকে। আর মহালয়া থেকেই এই পুজোর নির্যাস আমরা একটু একটু করে রোজ পেতে থাকি। তবে আমরা যারা এই মহালয়া কি তা উপলব্ধি করেছি, পিতৃতর্পণের মাহাত্ম্য বুঝেছি, আমাদেরই কিন্তু দায়িত্ব এই লেগেসিটা বয়ে নিয়ে যাওয়ার। তাই আমার এই ভিডিওটাও করা, কি জানি হয়তোবা স্মৃতির কোঠায় থেকে যাবে ইউটিউবের দৌলতে। তাই ভোরবেলা উঠে টিভি না খুলে রেডিওটা চালিয়ে দেওয়াই ভালো। আধুনিকীকরণ ভালো বটে, তবে পুরনো শিক্ষা আর পুরনো সত্তায় জোর না থাকলে আধুনিক হয়ে ওঠা যায় কি? শুভ মহালয়া সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চারপাশের পরিস্থিতি যদিও এই পুজোকে উপভোগ করার মতো নয়, তবু মা আসছেন, মায়ের আগমন শুভ হোক। চারপাশের সমাজের সব অশুভ কিছু মুছে যাক, সূচনা হোক শুভ শক্তির। আর এই আশাতেই আমরা মাকে ডাকবো। আরো একবার সবাইকে শুভ মহালয়া। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।